আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে স্বাগতম all job news and education চ্যানেলে। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে ভিডিওর বিষয় হচ্ছে ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার পঁচিশ জব সার্কুলার। এখানে দেখেন আবেদনের পদের ক্যাটাগরি আছে একটি, মোট মোট পদের সংখ্যা নির্ধারিত নয়, আবেদনের সময় বাকি আছে মাত্র ষোলো দিন। এক নজরে নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার পঁচিশ। প্রতিষ্ঠানের নাম হচ্ছে ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক পিএলসি। চাকুরির ধরন হচ্ছে ব্যাংক চাকুরি। আবেদন শুরু হয়েছে, আবেদনের শেষ তারিখ হচ্ছে দশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আবেদন করা যাবে। পদের নাম হচ্ছে সাব ব্রাঞ্চ ইনচার্জ। পদের সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি থাকলেই আপনি আবেদন করতে পারবেন। অভিজ্ঞতার ক্ষেত্রে বলা হয়েছে সংশ্লিষ্ট ক্ষেত্রে সর্বনিম্ন দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। চাকুরির ধরন হচ্ছে ফুল টাইম চাকুরি। প্রার্থীর ধরন আগ্রহী নারী ও পুরুষ উভয় প্রার্থীরাই আবেদন করতে পারবেন। বয়সসীমা সর্বোচ্চ চল্লিশ বছর। কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে হতে পারে। মাসিক বেতন হবে আলোচনা সাপেক্ষে। অনন্য সুবিধা পাবেন ব্যাংকের নীতিমালা অনুযায়ী এবং আবেদনের শেষ তারিখ হচ্ছে দশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আবেদন করা যাবে। এটা হচ্ছে তাদের অফিসিয়াল নিয়োগ বিজ্ঞপ্তি, যেখানে বলা হয়েছে সবকিছু উল্লেখ করা হয়েছে। এক্সপিরিয়েন্স রিকোয়ারমেন্টস এবং educational রিকোয়ারমেন্টস দেখেন, মাস্টার্স অথবা four year bachelor degree in any discipline.